অনেকদিন পর আজকে সন্ধ্যায় একটা জিনিস বানাবো, দাঁড়াও দেখাই তোমাদের কি বানাচ্ছি। এই যে দেখো, এগুলো দেখে কি বলো তো, সবাই জানো আশা করি এগুলো কি চিকেন স্যাটে। আজকে সন্ধ্যার টিফিন, চলে এসো কে খাবে। ফার্স্ট টাইম বানাচ্ছি কিন্তু জানি না কেমন হবে। এই যে ব্যাটারের মধ্যে দিয়ে নিলাম, চলো এবার তেলে ছাড়ি, কেমন হয় দেখি। পরপর দিয়ে নিই এইভাবে সবগুলো। হয়ে গেছে ভাজা, দেখো তুলে নিচ্ছি। এই যে এরকম ভাবে সবগুলো ভেজে নেবো, এখন অনেকগুলো বাকি আছে। এই যে দেখো অনেকগুলো ভাজতে হবে, চলো ভাজার পর তোমাদের আবার দেখাবো কেমন হয়েছে না হয়েছে। সবগুলো ভাজা দেখো কমপ্লিট। তোমরা চাইলে এইভাবে শুধু ভাজা মানে এইরকম ভাবে নিয়ে টমেটো সস দিয়েও তোমরা খেতে পারো। আর যদি মনে করো যে আরেকটু স্পাইসি করে খাবো, একটু ঝাল ঝাল স্পাইসি করে খাবো, তাহলে আমার মতো করে খেতে পারো। দেখাচ্ছি দাঁড়াও, তেলটা একটু কমিয়ে নিয়ে তেলের মধ্যে অল্প তেল দিয়েছি। আর দেখো এখানে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এগুলো এখানের মধ্যে দিয়ে দেবো, বাদামি করে ভেজে নেবো দিয়ে। এরকম ভাবে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যদি তোমরা মনে করো যে এরকম ভাবে সস দিয়ে খাবো, টমেটো সস দিয়ে খেতে পারো, দারুণ লাগবে। আর আমি যেরকম ভাবে করছি এরকম ভাবে যদি খাও আরো দারুণ লাগবে, মানে একদম এ প্লাস। কিভাবে করি দেখো, ফার্স্টেই দেবো আমি সোয়া সস দেবো, আচ্ছা তারপরে দেবো গ্রিন চিলি সস দেবো অল্প করে, কারণ অনেকগুলো লঙ্কা কুচিয়েছি আমি, এটা বেশি দিলে আবার অনেক ঝাল হয়ে যাবে। ঠিক আছে দেবো অল্প থাক।
না।
ভিনিগার দেবো, টমেটো সসটা বাবু দেবো, যেটা শেষ হয়ে যাচ্ছে ওইটা দেবো।
হুম।
ভিনিগার দিয়ে দিলাম অল্প, আর টমেটো সস একটু বেশি করে নাড়াচাড়া করে নিয়ে ব্যাটার মতো করে রেখেছিলাম, দেখো একদম জল পাতলা, বেশি গাঢ় না। এবার এটা এটার মধ্যে দিয়ে দেবো, হয়ে গেল। এরকম ভাবে দেখো একটা গ্রেভি করে নেবো, এর মধ্যে সমস্ত স্যাটেগুলো দিয়ে তুলে নেবো, একটু নাড়াচাড়া করে তুলে নেবো। হয়ে গেছে একদম দেখো স্পাইসি স্পাইসি ঝাল ঝাল, ওপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, রেডি চিকেন স্যাটে। অনেক করেছি, চলে এসো কে কে খাবে।